আমাদের ঢাকা মহানগর সংগ্রামী সভাপতি, সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক উপস্থিত আছেন। আমাদের ঢাকা মহানগর যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর, জনাব আতাউর রহমান চেয়ারম্যান, জনাব A B M A Razzak, জনাব তহিরুল ইসলাম তুহিন, আমাদের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বর্তমান এক নম্বর সদস্য জনাব আনোয়ার জামান আনোয়ার ভাই সহ উপস্থিত ঢাকা মহানগরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ও আরো আছে উপস্থিত মাহবুব মন্টু ভাই, আর কারো নাম বলতে চাই না, আপনাদের সবাই সবাইকে শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আমি একটু আগে বলেছি ফুটবলের স্বর্ণযুগ আবার ফিরে এসেছে ইনশাল্লাহ। দীর্ঘ পনেরো ষোলো বছর ফুটবল খেলা বাংলাদেশে ছিল না বললেই চলে। আমরা ইতিমধ্যে শুভ সূচনা করেছি। ইনশাল্লাহ আগামীতে এসে আগের মতো পুরা দেশে ফুটবল খেলাকে আমরা ছড়িয়ে দিতে চাই। আপনারা শুধু দোয়া করবেন। আর আজকে বিশেষ করে এই ফুটবল খেলা যে প্রধান সমন্বয়ক আমাদের যুগ্ম আহ্বায়ক আক্তারুজ্জামান আক্তার ভাই, আপনার সমন্বয়ে যে সুন্দরভাবে আমরা ফুটবলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, এজন্য আপনাকে এবং আপনার টিমকে অভিনন্দন জানাচ্ছি ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে ফুটবল খেলা শুরু করব এবং আমরা সবাই সুন্দরভাবে উপভোগ করব। আমরা চাই দুই পক্ষ প্রতিযোগিতামূলকভাবে খেলবেন। আপনাদের দুই পক্ষের আপনাদের দুই পক্ষের জন্য আমাদের মহানগর উত্তরের পক্ষ থেকে শুভকামনা রইল। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।